এই বাড়ির এসএস এর যে রেলিং বা gate, এটাই আপনি ফিটিং করলেন ভাই?
যে আমি আপনার প্রথম দেখাতেছি এসএস এর গেট গোল্ডেন কালারের আপনার লেজার কাটিং।
কয় ফিট বা কয় ফিট এই গেটটা?
এই গেটটা হলো আপনার 10 ফিট বাই 10 ফিট হাইট। ঢাকার থেকে বানায় আনছি, এখানে আনিয়ে আমি ফিটিং করে দিছি।
আমার বাড়ি শরীয়তপুর থানা, জাজিরা, পদ্মা মডেল থানা, আর এ প্রজেক্ট RSCX, ঠিক আছে। গ্রামের নাম হলো সমর আলী মিদ্দার কান্দি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি শরীয়তপুর জেলায় জাজিরা পদ্মা মডেল থানা শাহজাহান ভাইয়ের বাড়িতে আছি।
যে
আমাদের সঙ্গে আছে শফিকুল ভাই। এই গেটটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো আপনার 1.5, আপনার যে 1.5 এর টোটাল এই কাজটা হলো 1.5 এর লেজার কাটিং গোল্ডেন কালার।
1.5। এই কালার থাকবে তো?
হ্যাঁ, 100%, এটা 100%। এটা আমাদের চেক ইন করে আমরা এরপরে এই কাজগুলো করি, না হলে এই কাজগুলো করতাম না।
টেকসই কেমন হবে এই gate?
টেকসই কি ইনশাল্লাহ এটা আশা করি তার 9 হাত যুগ পর্যন্ত চলে যাবে।
মানে এক পুরুষ, দুই পুরুষ, তিন পুরুষ, আর গেটের কাজ করা লাগবে না।
তিন পুরুষ গেটের কাজ আর করা দরকার নাই।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একটাই বাড়ি করে, আর সেই বাড়ির gate বছর বছর করা তো আর সম্ভব না।
না না, বছর বছর করা সম্ভব না। এর একটা gate মনে করেন যে মানুষ একবারই লাগান সম্ভব, কারণ জীবন পার।
একবার করবে জীবন পার। দুই পাল্লার একটা gate.
হ্যাঁ, যে এটা আমরা এই হলো পকেট পাল্লাটা, এইটাতে আপনি ঢুকবে, মানুষ যাতায়াত করবে সচরাচর।
হ্যাঁ হ্যাঁ, মানুষ যাতায়াত করতে পারবে, আর গাড়ি যাইতে হলে দুই পাল্লা খুলে দেবে।
গাড়ি যাইতে হলে আপনার এই যে টু পার্ট গেটটা আপনার এটা ভিতর বাইরে সব দিকেই খোলা সম্ভব। এই যে আপনি
আচ্ছা, ভিতরেও খুলবে বাইরেও খুলবে।
বাইরেও খুলবে, যে একদম
অনেকেই বলে যে ভাই ভিতর দিকে খুললে আমার পার্কিং এর জায়গা নষ্ট হয়ে যায়,
না, পার্কিং এর জায়গা নষ্ট হওয়ার কোনো একদম পুরো ইজি,
মানে 1 ইঞ্চি জায়গাও নষ্ট হবে না ভাই।
1 ইঞ্চি জায়গা নষ্ট হবে না, 100 100 টোটাল জায়গাটা ক্লিয়ার।
বাহ, বাইরে থেকে খুলছে আর ভিতরে
ভিতরে একটা কেসি গেট আছে দেখেন সিকিউরিটির জন্য।
এই কেচি গেটও কি আপনি দিচ্ছেন?
যে এই কেসি গেট আমার নতুন, আমি ঢাকার থেকে বানায় আনছি, এখানে আনিয়ে আমি ফিটিং করে দিছি,
বাহ, এই কেচি গেট দিতে চাইলে খরচ কেমন পড়ে?
একদম ইজি।
খরচ কেমন পড়ে কেচি গেট দিতে চাইলে?
এই কেসি গেট হলো আপনার মনে করেন 550 টাকা পার স্কোয়ার ফিট,
550 টাকা পার স্কোয়ার ফিটে।
যে পার স্কোয়ার ফিট 550 টাকা।
যারা নিতে চায় তারা নিতে পারবে। আচ্ছা, আপনি যে শাহজাহান মিদ্দার বাড়িতে আছেন, অনেকেই বলে যে ভাই gate করে একজন আর ভিডিও করে আর একজন, এই শাহজাহান মিদ্দা ভাই কই, ওনাকে ডাকেন বা ওনাদের কেউ আছে যে আপনি করছেন এর প্রমাণ কি ভাই?
যে যে হ্যাঁ, সোহেল মিদ্দা আঙ্কেল, সে বিশিষ্ট ব্যবসায়ী, আপনার ঢাকার থেকে আমার ভিডিওতে দেখা লক করছে, সে আমার অফিসে গেছে, আবার তো আমার কারখানায় গিয়া সে অর্ডার করছে, সে আছে এখানে, তো আসেন।
আচ্ছা ডাকেন, আমরা একটু কথা বলি যে গেটটা কি আপনিই করলেন না আরেকজনের gate করা এসে আপনি ভিডিও বানাচ্ছেন?
যে যে
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি শরীয়তপুর জেলায়, আর এটা হচ্ছে শাহজাহান মিদ্দার বাড়ি। যারা শরীয়তপুরবাসী আছেন তারা gate করতে চান বা বাড়ির রেলিং, সিঁড়ির রেলিং, SSMS ঢালাই নকশা অবশ্যই করতে পারবেন। আর আমাদের সঙ্গে আছে শফিকুল ভাই, সাইফুল এন্টারপ্রাইজ।
যে সাইফুল এন্টারপ্রাইজ,
আপনাদের ঠিকানা হচ্ছে মিরপুর। আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আমরা একটু সোহেল ভাইয়ের সাথে কথা বলি।
ঢাকা মিরপুর। হ্যাঁ, যে
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা তো আপনাদেরই বাড়ি, এই gate কি আপনারাই অর্ডার করছিলেন?
জি জি, আমাদের বাড়ি। জি, সাইফুল এন্টারপ্রাইজ থেকে অর্ডার করছি।
আপনি গেছিলেন না অন্য কেউ?
জি না, আমি নিজেই গেছি
ওনাদের ঠিকানা পাইলেন কিভাবে?
ইউটিউবে দেখে, তারপর মিরপুর 11 নম্বর সাইফুল এন্টারপ্রাইজে গেছি। যাওয়ার পর আঙ্কেলের সাথে কথা হয়েছে, আঙ্কেলের সাথে কথা বলার পর ঘেট দেখে আমার পছন্দ হয়েছে। আমি কিছু 1.5 মিলিয়ন দিয়ে বানাই দিবেন, এত টাকা খরচ হবে। ও ঠিক আছে, আমি পুরো ওই মালেই আমি পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে 1.5 দিয়ে বলছেন, 1.5ই দিয়েছে, আর যেরকম ডিজাইন দেখছিলেন সেরকমই হয়েছে।
হ্যাঁ, 1.5 পেয়েছি। জি, সবই পেয়েছি।
ফিটিং যে করছে, আপনার কাজের কোনো ত্রুটি আছে বা কোনো জায়গা ভুল বা ঠিক মতো ফিটিং হয় না এরকম কিছু আছে?
না না না,
এই গেটটা যে আপনার বাড়িতে আসছে, এখানে এসে 4-5 জন লোক ফিটিং করছে, এই ফিটিং এর জন্য আলাদা কোনো চার্জ আছে আপনার?
জি না, জি না, ফ্রি।
একদম ফ্রি।
ফ্রি।
মানে ওনারা মুখে যা বলে বাস্তবেও তাই।
জি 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 জি, আমি খুশি।
আপনি খুশি? মানে এরকম একটা gate যার বাড়ির সামনে থাকবে সে খুশি না হয়ে পারবে না আসলে।
জি
এত সুন্দর gate, যে হাইটে যাবে সামনে দিয়ে তাকায় থাকতেই হবে আর বলবে যে একটা সেলফি তুলে যায়, তাই না?
জি জি জি।
আচ্ছা প্রিয় ভিউয়ার, যারা এই এলাকার আছেন তারা হচ্ছে দেখতে পারবেন।
জি জি
এইখানে আপনার ঠিকানাটা যদি বলে দিতেন, যে একদম আপনার গ্রামের লোকেশনটা যদি বলতেন।
আমার বাড়ি শরীয়তপুর, থানা জাজিরা, পদ্মা মডেল থানা, আর এ প্রজেক্ট RSCX, ঠিক আছে। গ্রামের নাম হলো সমর আলী মিদ্দার কান্দি। আমার
আচ্ছা, সমর আলী মিদ্যা কান্দি।
জি।
জি, সমর আলী মিদ্দার কান্দি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম?
আমার বাবার নাম মোহাম্মদ শাহজাহান মিদ্দা, আমার নাম মোহাম্মদ সুহেল মিদ্দা।
আপনার নাম? প্রিয় ভিউয়ার, যারা দেশের থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, gate, গ্রিল, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে সাইফুল এন্টারপ্রাইজ। আর আমাদের সঙ্গে আছে শফিকুল ভাই। ভাই,
আপনি টোটাল জায়গাতে যে ফিটিংটা করছি আমি, আপনি ফিটিংটা 100 100 আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফিটিংটা আপনারা করে দিচ্ছেন,
যে এই ফিটিংটা আমরা একদম ফ্রি সার্ভিস করে দিছি,
মানে এটা কি শুধু শরীয়তপুরের জন্য না সারা বাংলাদেশ?
বা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ অর্ডার করলে আমরা ওই জায়গায় যাই এইভাবে ফিটিং করে দিব, এটার কোনো চার্জ নিব না, এক টাকাও দিতে হবে না।
এক টাকাও দিতে হবে না। বাহ, খুবই সুন্দর লাগতেছে। গ্রামের ভিতরে একটা বাড়ি, মনে হয় যেন তারার মতো জ্বলতেছে।
হ্যাঁ, এই বাড়িটা আমরা লাখ লাখ টাকা খরচ করছে, কিন্তু আমার এই যে এসএস এর যে রেলিং, বেলকনির গ্রিল বা গেটটা যে করছি, এই গেটটাতে বাড়িওয়ালা অনেক সন্তুষ্ট, অনেক সে খুশি, অনেক অনেক ভালোভাবে ইনশাল্লাহ করে দিছি।
না ফুটছেও সেরকম ভাই। আচ্ছা, 1.5 দিয়ে এরকম রেলিং যদি নিতে হয় সেক্ষেত্রে কেমন খরচ পড়ে?
এটা 1.5 দিয়ে যদি আপনার মনে করেন এইভাবে রেলিং নিতে হয় তাহলে 750 টাকা per square feet.
Per square feet 750 টাকা।
আসেন আপনি দেখেন, আপনি এই মাথা থেকে এই মাথা,
এই মাথা থেকে ওই মাথা, মানে এই পয়েন্টে হচ্ছে এই বাড়িটাই হচ্ছে জ্বলতেছে একদম তারার মতো।
হ্যাঁ যে আসেন দেখেন যে তিনটা রাস্তার মুখে আপনার বাড়িটা খুব সুন্দর হয়েছে। আমার গ্রিলটার সাথে আপনার গেটের সাথে আপনার অ্যাডজাস্ট হয়ে গেছে।
এসএসআর মাল তো কখনো জং আসে না,
না 100% আপনার মনে করেন life guarantee, Life guarantee.
life guarantee. বাহ, এরকম কিছুই তো মানুষ খোঁজে যে একটা বাড়ির gate বা রেলিং করবে।
এটা আপনি পানি কন, রোদ কন, বৃষ্টি কন, কোনো কিছুতে এটা নষ্ট হওয়া হইব না,
কোনো সুযোগ নাই। এই গেট নিলে খরচ কেমন পড়বে?
এটা হলো আপনার 1.5 দেওয়া, যদি ব্যাক সাইডে সিট দেওয়া, আপনার মনে করেন যে এইভাবে আপনার হুবহু যা আছে তাই আপনি 1850 টাকা
1850 টাকা per square feet.
Per square feet 1850 টাকা, কিন্তু আপনার ফিটিং চার্জ ফ্রি
বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রিয় ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই ফ্রি ফিটিং এ নিতে পারবেন,
প্রান্তে হোক, যে যেখান থেকে অর্ডার করেন আপনি এইভাবে মাল 100% বুঝে নিতে পারবেন, 100%।
100% বুঝে নিবে। আচ্ছা শফিকুল ভাই, আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়, আমাদের অনেক ভিউয়ার্স আছে দেশের বাইরে যারা হচ্ছে যে আসতে পারে না, দেখতে পারে না, তারা বলে যে ভাই আমার বাড়ি এরকম রেলিং করব বা গেট করব, কার কাছ থেকে করব? আপনাকে যদি কেউ অর্ডার দিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
জি, আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 11 নম্বর সাইফুল এন্টারপ্রাইজে যোগাযোগ করলে আমাদের অফিসে আসতে পারবে, অথবা দেখা গেছে আমার কারখানা আছে, দোকান আছে, আমার দুইটা নাম্বার দেওয়া আছে, আমার যে কোনো নাম্বারে যোগাযোগ করলে দিন রাত 24 ঘন্টা যোগাযোগ করতে পারবে, কোনো চালু আছে, কোনো বন্ধ নাই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, মিরপুর কালশী রোড সাইফুল এন্টারপ্রাইজ, যারা অর্ডার করতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে। আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।